এক যুগের লোকসান দিয়ে একটি পদ্মা সেতুর বাজেট হয়ে যেত। কাগজে কলমে বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের যে সক্ষমতা, তাতে 1 মেগাওয়াট বিদ্যুৎও আমদানি করার প্রয়োজন থাকার কথা নয়, অথচ আমরা আজ বিদ্যুৎও আমদানি করছি।
এই সব কিছুর সাথে আমাদের অন্যতম কনসার্ন জানিয়ে রাখতে চাই, সেটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। শুধু একবার চিন্তা করুন, সামান্য থেকে সামান্যতম ভুলের খেসারত এখানে কতটুকু দিতে হতে পারে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। আমরা শুধু আমাদের অধিকারের জন্য লড়ছি না, আমরা লড়ছি আপনার, আমার, আমাদের সকলের জীবনের নিরাপত্তার জন্য। আজ মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড পড়েছে, কাল হয়তো পুরো পিলার ভেঙে পড়বে, ফ্লাইওভার ধসে পড়বে। আমরা চাই না বিএমডিএ এর মতো প্রতিষ্ঠানে দুর্নীতি বাসা বেঁধে থাকুক। আমরা চাই রাস্তা ভালো হোক, আমরা চাই পানি সরবরাহ ভালো হোক, আমরা চাই দেশ সেরা মানের IT support পাক। তাই এই লড়াই শুধু প্রকৌশলীদের নয়, এই লড়াই সমগ্র দেশবাসীর। আমরা আপনাদের সমর্থন চাই। এই দুর্নীতিবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশের প্রকৌশলীদের পাশে এসে দাঁড়ান। সম্প্রতি উপদেষ্টা ফাওজুল কবির খান তার দায়িত্বশীল জায়গা থেকে এসব অনিয়ম সুরাহার জন্য কমিটি গঠন করেছেন। তার দেওয়া আশ্বাস অনুযায়ী আমরা সেই কমিটি মেনে নিয়েছি এবং প্রকৌশল অধিকার আন্দোলনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করেছি। কিন্তু সেখান থেকে আমরা কোনো ইতিবাচক ফলাফল আশা করতে পারছি না। এই কমিটি তার মেয়াদের ভিতর সুপারিশ দাখিল করতে ব্যর্থ হয়েছে এবং নতুন করে সময় বৃদ্ধি করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, কমিটি কেন সময়ের মধ্যে সুপারিশ দাখিল করতে ব্যর্থ হলো? এর জবাবদিহি কে করবে? কোনো জবাবদিহি ছাড়াই কেন কমিটির মেয়াদ বৃদ্ধি করা হলো? বাস্তবতা হলো, এটাই আমাদের আমলাদের অভ্যাস। এভাবেই আমাদের সরকারি বিভিন্ন কার্যক্রম চলে, যেখানে কোনো নথিতে আপনি জবাবদিহিতার কোনো চিহ্ন পাবেন না। আমরা জানতে চাই, সরকার এ সংক্রান্ত যে এতগুলো কমিটি তৈরি করেছে, তাদের একটিও কেন সুপারিশ প্রদান করতে পারেনি? এসবের সর্বশেষ অবস্থা কেন স্টেক হোল্ডারদের জানানো হচ্ছে না? নাকি মেট্রো রেলের বিয়ারিং প্যাড, বিসিআইসির সার কারখানা আর দেশের বিদ্যুৎ খাতের মতো এসব ছোটখাটো কমিটিরও কোনো জবাবদিহিতা নেই? ইন্টারিম সরকারকে স্পষ্ট করতে হবে, তারা যদি বাংলাদেশের প্রকৌশল খাতে কোটাতন্ত্র অব্যাহত রাখার জন্য টালবাহানা করে, নাকি তাদের অবস্থান মেধাভিত্তিক রাষ্ট্র কাঠামোর পক্ষে। দেশের স্বনামধন্য বিদ্যাপীঠ বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েটের সম্মানিত শিক্ষকদের প্রস্তাবনা রিপোর্ট অনুযায়ী সরকার কি কি পদক্ষেপ নিয়েছে সেটাও স্পষ্ট করতে হবে। ইন্টারিম সরকার যদি মনে করে প্রকৌশল খাতের এই চরম বৈষম্যমূলক অবস্থান ঝুলিয়ে রেখে নির্বাচন পর্যন্ত প্রলম্বিত করতে পারলেই আরেকটি দায় থেকে তারা নিরাপদে প্রস্থান করতে পারবে, তাহলে তা হবে শহীদদের রক্তের সাথে তাদের বিশ্বাসঘাতকতার ইতিহাসে এক নতুন সংযোজন। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী 7 নভেম্বরের মধ্যে, আমি আবারও বলছি, তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী 7ই নভেম্বরের মধ্যে আমাদের সেই প্রস্তাবিত রিপোর্টের ভিত্তিতে সরকারের অগ্রগতি আমরা দেখতে চাই। সেটা না হলে আমরা আমাদের তিন দফা দাবি আদায়ে কঠোর কর্মসূচির দিকে ধাবিত হতে বাধ্য হব। আমাদের তিন দফা দাবি: ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। 2 নম্বর দাবি, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা এবং বিএসসি ডিগ্রিধারী উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। 3 নম্বর দাবি, ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি ব্যতীত প্রকৌশল পদবি ব্যবহারকারীদের বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ। আচ্ছা, আমি ফারদিন আবরার, বুয়েট ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, চতুর্থ বর্ষের শিক্ষার্থী।
আমি শিহাব হোসেন, রুয়েট সিভিল 19 সিরিজ।
যে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন।
আপনাদের কোশ্চেন আছে কোনো?
জি জি।
এটা কিছুদিন আগেই ঘটেছে, তাও আবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে একজন ড্রাইভারকে পদোন্নতি দিয়ে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বানানো হয়েছে। এই ব্যাপারে আমরা পূর্বেও আন্দোলন করেছি, আমরা প্রেসের সামনে জানিয়েছিলাম যে এটা অনৈতিক। যদি এভাবে চলতে থাকে তাহলে তো আমাদের দেশের প্রকৌশল খাত দিন দিন শুধুমাত্র ধ্বংসের দিকেই ধাবিত হবে।